এখন বাজে হচ্ছে সকাল নয়টা। আমরা সবাই অনেক আগে ঘুম থেকে উঠছি। আজকে হয়েছে সারার স্কুলে খেলা আছে না, সারা চারটা খেলায় অংশগ্রহণ করবে, তার জন্য এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। সাড়ে নয়টার সময় ওর খেলা শুরু হবে। কি কি খেলা দিছো তুমি?
আর ড্রয়িং, হ্যান্ডরাইটিং, ইরাউট, ক্যাশবোর্ড।
ড্রয়িং তো কালকে ড্রয়িং
ও ঠিক আছে, একটা প্রাইজ আনা চাই ওকে।
জানি তো প্রায়।
সারা একটা পুরস্কার আনবেই তাই না?
হ্যাঁ, আনতে পারি নাকি দেখি।
পুরস্কারটা কারে দিবে?
আনতে পারো নাকি দেখো। হ্যাঁ
আমারে দিবে না মারে দিবে? না, ঈশান দিবে।
সারারই থাকবো না, আমরা সাজিয়ে রেখে দেবো, আমরা সাজিয়ে রাখবো।
ঈশান দিবই না,
একটু মাথাটা আশ্রয় যাও। সারা সকালবেলা এটা বলতেছে আমি কি লিপস্টিক পরে যাইতে পারবো স্কুলে?
এটা আমাদের দিব না, সবারই তো।
ও আচ্ছা, সবারই তাহলে ঠিক আছে।
রাধুনি এখানে রান্না করতেছে, এই যে এখানে রান্না করতেছে চচ্চড়ি। এটা কি কি দিছে এর মধ্যে?
দিছি, অনেক কিছু দিছি।
ডাটা, তারপরে আলু, বেগুন দিছে, এটা হলো ছোট মাছ দিয়ে চচ্চড়ি।
আর আর মাছে ই হলো দিছিল, ই দিছি।
খোসা দিছ, দেশি লাউয়ের খোসা দিয়ে অনেকে বাজি খায়, চচ্চড়িও ভাল লাগে।
আজকে
এই যে এটা হয়েছে মাছ, চেলা মাছ। চেলা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করা হইব সবজি দিয়ে। আর এখানে এই যে রান্না বান্না কিছুটা হয়েছে। এখানে যে ফুলকপি, আলু, বেগুন, ফুলকপি দিছ নাকি? না, ফুলকপি আলু বেগুন দিয়ে, ফুলকপি আলু বেগুন দিয়ে ফলি মাছের তরকারি।
নেই। হ্যাঁ।
তরকারিটা খুব সুন্দর লাগতেছে, একদম লাল লাল। আর তার সাথে হয়েছে এই যে এখানে হয়েছে শাক ভাজা। এগুলো আমাদের রান্না বান্না হয়েছে। দেখেন এই রুমের অবস্থা কি, আমাদের মস্তান এখানে শুয়ে রয়েছে জমিদার বাবু। এখন ওনাকে তুলতে হবে, কারণ বিছানাপত্র সব গুছাইতে হবে। দেখেন এই যে ঘরের অবস্থা কি, এখানে যে কাপড় চোপড় শুকিয়ে দেওয়া রাখছে কেন? আমাদের বারান্দা একটা একটু বড়, একটা একটু ছোট, যার কারণে ঘরে শুকিয়ে দিতে হয়, জায়গা হয় না। দেখেন কি সুন্দর করে গুছায়, একটু দেখেন। খালি ঢিলাইব ডিভাইনের উপরে মনে হয় যে রাখি না জায়গা। তো সকালবেলা খাবার দাবার আমাকে এখন পর্যন্ত তৈরি হয় নাই, তো অল্প একটু ভাত আছে। তো এনারে বলতেছি যে করো পরোটা এনে খাও, তো উনি কি আনবো কিনা তাই ভাবতেছি। আনবা না? সারাকে ওর আন্টি রেডি করে দিতেছে না। সারা রান্না বান্না মোটামুটি আর কি চাপছে। কি আনবা গো, কি খাওয়াইবা গো?
হোটেলে সকালবেলা পাওয়া যায় পরোটা আর কি,
স্পেশাল মনে কিছু খাওয়াইবো
স্পেশাল কিছু নেই।
স্পেশাল।
পরোটা তেল ছাড়া, তেল দিয়ে এই।
দেখছেন সারা বাবা কত কাজ করে, কি সুন্দর করে গুছায়। ওই দেখেন গুছাই বানাইছে, কি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে ওনার রুমটা। এটা হচ্ছে ওনার রুম, রেজিস্ট্রেশন করার রুম। এটা এটা উনি বলে রাখছে আমার রুম আমি যেভাবে ইচ্ছা সেভাবে রাখবো, তুমি কোনো কথা বলতে পারবে না। তো উনি ওনার রুম গুছাইতেছে। আপাতত আমাদের তো শখের কাজ মোটামুটি শেষ হয়ে যেতেছে, কদিন পরে এখানে আর বিছানা করতে হবে না।
তোমরা যদি ভয় না পাও তাহলে আমার কাছে আসতে পারো, যদি ভয় পাও তাহলে দূরে দূরে থাকবো না গো।
না আমরা ভাই ভাই আমাকে এত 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 তাড়াতাড়ি করে, ও কি সুন্দর বাতাস, কক্সবাজারের বাতাস এই পাওয়া যায়, কক্সবাজার কি
মনে মনে এনে একটা টেবিল পাতা বুঝছ, তারপরে সকালবেলা কফি বানিয়ে দেয়, বিস্কিট দিয়ে এনে বসে বসে খাও, আর মনে মনে ভাবো যে আমি না কক্সবাজার যাই বা কোনো একটা দারুণ জায়গায় যে হ্যাঁ হোটেলে বসে বসে এই জায়গায় ভিডিও ছেড়ে দেওয়া ও ফিলিংসই পড়নো।
সিকক সিকক হোটেলে বসে আছি। আচ্ছা আজকে আমার ওই জায়গায় যাওয়ার কথা না।
ও আজকে হ্যাঁ। সকালবেলার খাবার খাচ্ছি। আজকে সকালের খাবারে আছে হচ্ছে পরোটা, তারপর হচ্ছে সুজি আর হচ্ছে মিষ্টি। তো আজকে সকালের খাবারটা আজকে বাইরে থেকে আনা হয়েছে। হঠাৎ করে পরোটা খেতে ইচ্ছা করলো, তো সারা বাবাকে বললাম, বললো যে ঠিক আছে নিয়ে আসবো নে। তো এখন খাবার বেড়ে নিয়েছি। তো আমি তো এখানে বসে খাবো না, একটু দূরেই খাবো। ওদের সাথে এখনও পর্যন্ত ঠিকমতো মেলামেশা করা উচিত না, এখন আর কিছুদিন মেনটেন করতে চাই আর কি। তো এখানে মা বাবা আসছে। এখন হচ্ছে দুপুরবেলা। তো আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখন বাজে হচ্ছে তিনটার মতো। সারামণি একটু আগে স্কুল থেকে আসছে, তো উনি এখনও স্নান করে নাই, আর ওনার বাবাও এখনও স্নান করে নাই। তো ওনারা দুজন বাপ বেটি মিলে স্নান করে আসবে, তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। তো আজকে অনেক দেরি করে দুজনে মিলে স্নান করছে। এখন হচ্ছে এই যে খাওয়া দাওয়া শুরু করতেছে, আর আমি একটু আগে খেয়েছি, মা এখন খাবার দাবার রেডি করতেছে। আজকে খাওয়া দাওয়া শুরু করতে অনেক দেরি হয়ে গেল। তো কী রান্না বান্না হয়েছে আপনাদের তো দেখিয়েছি আজকে কী রান্না বান্না হয়েছে। তো মা বাবা দেখতে আসছে আমাকে, ওনারা খাওয়া দাওয়া করে আসছে। আমাদের খেতে খেতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। অবশ্য আমাদের বললে ভুল হবে, আমি অনেক আগেই খেয়েছি। সারার বাবা হচ্ছে সব কিছুতে একটু দেরি করে আর কি কাজ করতে পছন্দ করে, স্নান করবে না ঠিক মতো, খাওয়া দাওয়া করবে দেরি করে। ওনার জন্য মা বসে থাকে, তো ওনার জন্য বসে থাকে থাকতে মারও দেরি হয়ে যায়। আর এদিকে সারা গিয়েছিল স্কুলে, আজকে ওর স্কুলে হচ্ছে খেলাধুলা ছিল, তো সেইটা করতে গিয়েছিল। তো সন্ধ্যাবেলার নাস্তা পানি হয়ে গেছে। এখন ওই যে কিছু থালা বাসন হয়েছে, সারাদিন বাটি হয়, সারাদিনই বাটি ধোয়া লাগে, অনেক বাটি নষ্ট করে। পোলাপানকে আমরা বড় মানুষও খাই। একটু আগে খেলাম ভেলপুরি, ভেলপুরি কিনে আনলাম, বাইরে গেছিলো সারা বাবা, তো ওইটার ব্লগ ওইখানে ওই চ্যানেলে যাবে, আমার স্মিথরাই যাবে, ওইখান থেকে দেখে আসতে পারেন ইচ্ছা করলে। তো এখন মাঝে থালা বাসন পরিষ্কার করতেছে। তারপর হয়েছে আজকের রান্না বান্না কি হয়েছে আপনাদের তো দেখাইছি। এখন বাজে হয়েছে রাত পৌনে নয়টার মতো। তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তো নাস্তা করতে করতে দেরি হয়ে গেল, ভাত খেতে খেতে একটু দেরি হয়ে যাবে, সব দেরি দেরি, একটা কাজ দেরি মানে সব দেরি।
সারা গেছে ওই বাসাতে, অমিগো বাসাতে বেড়াইতে, আবার সারা আনতে যাবো। সারা বাবা এখন ঈশান বাবু গেম খেলতেছে, আমার ভাইকে পাঠিয়ে দিছি বাড়িতে, ভাই এখন বাসায় নেই। এর জন্য মা এর জন্য মার মনটা একটু খারাপ খারাপ, হাসি খুশি না দেখেন না। কি করবো, একদিকে মেয়ে একদিকে মেয়ে একদিকে ছেলে, আবার একদিকে সংসার, ওইদিকে বাবাও যাওয়ার জন্য ই করতেছে, এখন মারে পাঠাইতেও পারতেছি না, মাও যাইতে পারতেছে না, খুব ভেজালে আছি। আপনারা অনেক ভিউয়ার্স আছে যারা বলেন যে মারে আপনি কাকিমা তাড়াতাড়ি বাড়িতে যান, বাড়িতে যান। কাকিমারও বাড়িতে যাওয়ার আগ্রহ আছে। আর আমরা সবাই একটা বিপদের মধ্যে রয়েছি, এই বিপদের কারণে হ্যাঁ বিমন বিপদে পড়ছে, এই বিপদ থেকে এখন উদ্ধার হইতে যে কয়দিন সময় দরকার, ওই সময়টা আসলে না গেলে তো সম্ভব না, এখন এই হচ্ছে সমস্যা।
যেদিকে তাকাই সেদিকে অন্ধকার।
তো এই যে থালা বাসন পরিষ্কার করা শেষ, রাতের ভাতও রান্না করা শেষ মার, তাই না মা?
হুম।
ভাত টাত রান্না বান্না শেষ, সারাদিনই জুড়ি ভরাই থাকে। এখানে সব থেকে বড় জমিদারকে দেখাই, এনার নাম হয়েছে ঈশান বাবু, জমিদার নাম্বার ওয়ান। এখন বাজে হচ্ছে কয়টা দেখে, এখন রাত বাজে ঠিক এগারোটা বিশ। উনি সন্ধ্যাবেলায় নাস্তা করছে বেলপুরি দিয়ে, তারপরে নাস্তা করে রাত্রে আর খিদে লাগে না। তে বলে যে খাওয়ার কথা বলছে মা, বলে আমি খাবো না। তো এখন শোয়ার সময় হয়েছে এগারোটা বাজে, এখন বলছে ঈশান তুমি কি খাবা? বলে হুম আমি খাবো। এখন আবার ওই যে খাইতে বসছে, ওই যে দিদি এখন দাঁড়ায় দাঁড়ায় খাওয়াই দিতেছে আর উনি বল দিয়ে খেলতেছে। দেখেন কি জমিদার। আর ইনি তো পিসির বাড়ি থেকে খাইয়ে আসছে। ওষুধ খাইছস? হ্যাঁ সারা ওষুধ খাইছিস? কিছু বলে না কে? না আবার রাগ রাগ উঠছে কে? ইনার রাগের কোনো কারণ বুঝি না, মাঝে মাঝে খালি খালি মুখ ডেকে শুয়ে থাকে, মুখ ডেকে শুয়ে থাকে মানে উনি রাগ করছে।
এরা কিন্তু ভালো।
এটাই আমার আমার বুঝতে হবে যে উনি রাগ করছে, উনি মুখ ডেকে শুয়ে থাকে মানে উনি রাগ করছে। রাত বাজে এগারোটা, তো রাগ ভাঙানোর সময় আমার নেই। দেখি ওই দেখছেন রাগ করছে, তার মানে ঠিক বলছি রাগ করছে। এই দেখেন এই দেখেন এই দেখেন মুখ নিচে নিতেছে, তার কারণ ওনার বাবা ওনার রাগ খুব ভালোভাবে ভাঙাইতে পারে, ওনার বাবারে পাঠিয়ে দিতে হবে। এই যে আপনার ভাত পেট ভরছে, ভাত খাওয়া শেষ হয়েছে, আপনি ঘুমাবেন না
হ্যাঁ, একটু পরে তো বালতি দেওয়া নেই।
একটু পরে?
হ্যাঁ,
আপনি কি কাজ করতেছেন এখন?
এই যে বলবি না,
বল দিয়ে খেলতেছে, বল তো সব নিচে চলে যাবো।
আবার আবার কিনে নতুন।
ঈশানের খাওয়া দাওয়া শেষ।
আবার কিনবা? তুমি তো জমিদার, তোমার টাকার অভাব নেই, তুমি তো আবার কিনবাই।
ঈশান জল খাবে। নাও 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 নাও।
তো অনেক রাত হয়ে গেছে আর কি, আজকের ভিডিওটাও শেষ করবো। দেখেন কি অবস্থা করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারামুনির রাগ আর আজকে ভাঙাবো না, রাগ করে খালি ঘুমিয়ে থাকে, সকালবেলা উঠে খালি স্কুলে যাবো, শব্দ করে না। তো সবাইকে tata bye bye, good night. Ishan tata bye bye দাও,
Tata, bye bye.
Good night বলো।
Good night.
সারা বলবো না কিছু? ও সারা তো রাগ করছে।